আজকে আপনাদের পড়ে শোনাব ছেলেদের রামায়ণ, লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। আদিকাণ্ড। অনেক দিন আগে আমাদের এই ভারতবর্ষে দশরথ নামে এক রাজা ছিলেন। সরযূ নদীর ধারে অযোধ্যা নগরে তিনি রাজত্ব করতেন। এই সুন্দর অযোধ্যা নগরে সবারই সুখে দিন কাটত। রাজা দশরথ প্রজাদের খুব স্নেহ করতেন। দশরথকেও প্রজারা তেমনই করে ভালোবাসত। হায়, এমন রাজা দশরথ, তার একটি ছেলেও ছিল না। ছেলে নেই বলে ভারী দুঃখ করতেন। কিছুদিন পরে ঋষ্যশৃঙ্গমুনির কৃপায় তার তিন রানীর দেবতার মতো চারটি ছেলে হল। কৌশল্যার একটি, কৈকেয়ীর একটি আর সুমিত্রার দুটি। দশরথের পুত্র হয়েছে শুনে সবাই আনন্দিত হল। এতে আর সন্দেহ কি? ব্রাহ্মণ আর গরিব দুঃখীদের তো খুব আনন্দ হবার কথা, কারণ তারা অনেক টাকা কড়ি পেল। ছেলে চারটি এগারো দিনের হলে পুরোহিত বশিষ্ঠমুনি তাদের নাম রাখলেন। বড় ছেলেটি কৌশল্যার নাম রাখা হলো রাম, পরেরটি কৈকেয়ীর নাম রাখা হলো ভরত, আর সুমিত্রার দুটি ছেলে, তাদের নাম হলো লক্ষ্মণ আর শত্রুঘ্ন। ছেলে চারটি যেমন সুন্দর তেমনি বুদ্ধিমান আর তেমনি তাদের মিষ্টি স্বভাব। ভালো ছেলের যত রকম গুণ থাকতে হয় তার কিছুই তাদের মধ্যে কম ছিল না। অল্প দিনের ভিতরেই তারা বিদ্বান আর বীর হয়ে উঠলেন। লেখায় পড়ায় যুদ্ধে শিকারে কোনো কিছুতেই তাদের মতো আর কেউ ছিল না। একদিন রাজা দশরথ পুরোহিত আর মন্ত্রীদের নিয়ে ছেলেদের বিয়ের ব্যাপারে পরামর্শ করছিলেন। এমন সময়ে বিশ্বামিত্র মুনি তার সঙ্গে দেখা করতে এলেন। বিশ্বামিত্র বললেন, মহারাজ, আমি যে জন্য এসেছি তা শুনো। আমি যজ্ঞ করছিলাম, মারীচ আর সুবাহু নামে দুজন রাক্ষস এসে তাতে মাংস ঢেলে সব নষ্ট করে দিয়েছে। শুনেছি রাবণ নামে এক ভয়ানক দুষ্ট রাক্ষস আছে, এরা তারই লোক। তুমি আমাকে রাম আর লক্ষ্মণকে সঙ্গে করে নিতে দাও, তবে রাক্ষস দুটিকে মেরে ফেলতে পারে এরা। রাম ছাড়া আর কেউ এই কাজ করতে পারবে না। রাক্ষসদের সঙ্গে যুদ্ধ তাই দশরথের ইচ্ছা ছিল না।
বিশ্বামিত্র মুনির সঙ্গে রামকে যেতে দিতে। কিন্তু বিশ্বামিত্র ছিলেন খুব রাগী মানুষ। পাছে তিনি রেগে গিয়ে কোনো ক্ষতি করেন, সেজন্য বশিষ্ঠ রাজাকে বললেন, বিশ্বামিত্র যেমন তেমন মুনি নন, এর সঙ্গে যেতে রামের কোনো ভয় নেই, বরং সঙ্গে গেলে রামের ভালোই হবে। শেষে বশিষ্ঠ মুনির কথায় তিনি নিরুপায় হয়ে বিশ্বামিত্রের সঙ্গে রামকে ছাড়লেন। চলার পথে বনের মাঝে রাম ভয়ঙ্কর তারকা রাক্ষসীকে মারল। দেবতারা আকাশ থেকে রামের যুদ্ধ থেকে বড়ই সন্তুষ্ট হলেন। আর বিশ্বামিত্র তো রামকে কি বলে আশীর্বাদ করবেন তা ঠিক করতে পারছিলেন না। তিনি রামকে বললেন, বাছা, আমি তোমার উপর বড়ই সন্তুষ্ট হয়েছি, তাই তোমাকে কতকগুলি আশ্চর্য অস্ত্র দেব। এসব অস্ত্র থাকলে কেউই তোমার সঙ্গে যুদ্ধ করতে পারবে না। এরপর রাম ও বিশ্বামিত্র একটি খুব সুন্দর জায়গায় এলেন। জায়গাটির নাম সিদ্ধাশ্রম। বিশ্বামিত্র এখানে তপস্যা করতে বসলেন। যেই দুষ্ট রাক্ষস মারীচ ও সুবাহু যজ্ঞ নষ্ট করতে এলো, রাম তখনই তাদের মেরে ফেলল। রাক্ষস মেরে পরের দিন বিশ্বামিত্রের সঙ্গে রাম গেল মিথিলায়। যাওয়ার কারণ মিথিলার রাজা জনক যজ্ঞ করবেন, তা দেখতে হবে। আর সেখানে শিবের দেওয়া একটি ভয়ঙ্কর ধনুক আছে। এই ধনুকটি এত ভারী যে দেবতা, রাক্ষস, মানুষ কেউ তাতে শিলা পরাতে পারেনি। সেই ধনুকটিও দেখতে হবে। রাম সেই ধনুক খুব সহজেই শিলা পরালো। এরপর শিলা ধরে এক টান দিতেই সেই ধনুক ভেঙে একেবারে দুখানা হলো। তা দেখে জনক রাজা বললেন, রামের গায়ে আশ্চর্য জোর, এমন আর কারো নেই, এর সঙ্গেই সীতার বিয়ে দেব। জনক রাজা একদিন লাঙল দিয়ে যজ্ঞের জায়গা চষছিলেন। তখন জমি থেকে লাঙলের মুখের কাছে এক পরমা সুন্দরী কন্যা উঠেছিল। মেয়েটি লাঙলের মুখে উঠেছিল বলেই জনক সেই মেয়ের নাম রেখেছিলেন সীতা। তখনই তিনি প্রতিজ্ঞা করেছিলেন, শিবের এই ধনুকটি যে শিলা পরাতে পারবে তার সঙ্গেই তিনি মেয়ের বিয়ে দেবেন। পরের দিনই জনক রাজা দশরথকে আনতে অযোধ্যায় গেল। দশরথ এলেন। জনক রাজা আর একটি জনক রাজার আরও একটি মেয়ে ছিল যার নাম উর্মিলা। জনকের ভাইয়ের দুই মেয়ে মান্ডবী আর শ্রুতকীর্তি। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সঙ্গে করে তাদের মহা ধুমধাম করে বিবাহ হলো।